তো হে ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, মাটন বিরিয়ানি। তো এদিকে দেখো পেঁয়াজটা লাল লাল করে বেরেস্তার মতো ভাজা হয়ে গেছে, আর এদিকে মাটনটাকে ম্যারিনেট করা আছে। আর এদিকে দেখো আলুগুলো বাটা কাটা আছে ওদিকে, আর চালটাকে সেদ্ধ করে মা দিয়েছে। তো এদিকে দেখো মাটনটা করা হয়ে গেছে, আর এদিকে মা চালটাকে আর জলটাকে ঝরিয়ে নিচ্ছে। তো তিনজনে মিলেই করেছি, আমি, মা আর আমার বোনঝি। তো এদিকে দেখো আমি মাংসগুলোকে তুলে নিচ্ছি একে একে করে। মাংসগুলোকে তুলে নিয়ে ওর যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটা তো বলে দিলে হবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো এইদিকে দেখো আমি একে একে তুলে নিচ্ছি মাটনগুলোকে। তো মাটন বিরিয়ানি সেই হয়েছিল, দারুণ হয়েছিল। তো মাংসটা মানে সলিড ছিল, মাংসটা হাড় ফাড় সেরকম ছিল না। তো বন্ধুরা দেখতে থাকো, আর আমার মায়ের হাতে রান্না খুবই সুন্দর, মানে একবার যদি কেউ খায় না সে মানে ভুলতে পারবে না এরকম রান্না। তো ফার্স্ট টাইম বিরিয়ানি করলাম বাড়িতে, মাটন বিরিয়ানি। আর এটা ফার্স্ট টাইম আমিও খেলাম। আমি ওই বাইরে আতরের গন্ধ বলে আমি খেতাম না বিরিয়ানি, ঠিক আছে? তো এদিকে দেখো আমি ইয়েটা করে নিচ্ছি। তো দেখো একটুখানি ঘি দিলাম, একটু হাতে পড়ে গেল বলে হাঁড়িটার তলায় আমি লাগিয়ে নিচ্ছি। তো ভালো করে লাগিয়ে নেব। তো আর গরমও পড়েছিল, প্রচণ্ড গরম, এত গরম বন্ধুরা কি বলবো। তো দেখো আমি চাপিয়ে দিলাম। আর এদিকে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আজকে জন্মদিন বলে আমি ডিমটা দিইনি, তো ঘিটা একটু বেশি হয়ে গেছে, হাতে পড়ে গেল, কি করবো, ওটা তো আর কিছু করা যাবে না, তো হাঁড়িতে বুলিয়ে দিলাম। তো এদিকে দেখো প্রথমে কোটটা দিচ্ছি আমি, প্রথমে এই মশলাটা দিয়ে দিচ্ছি, তারপরে খানিকগুলো দেখো ভালো করে বুলিয়ে দিলাম। এরপর আমি চালটাকে দিয়ে দেবো। তো মানে এত গরম ছিল সেদিনকে কি বলবো, যে মানে ওর বাবা ছিল না, অসুবিধাও অনেকটা হয়েছিল। যাই হোক কোনো রকমে হয়েও গিয়েছিলো। তো কি বলবো, বাবা না থাকলে ভালোও লাগে না জন্মদিনটা। যাই হোক হলো, তা ওর বাবা তো কাজের সূত্রে বাইরেই থাকে, তো যাই হোক হয়েছে। তো এদিকে দেখো আমি কোটটা দিয়ে দিচ্ছি, এদিকে প্রথমে চালগুলো দিয়ে দিচ্ছি, তারপরে মাটনগুলো খানিকগুলো দেবো। আর এদিকে আমার বোনঝি ছিল, ও ক্যামেরাটা করে নিচ্ছে। আর এদিকে দেখো মাটনগুলো আমি কি দিয়ে দিচ্ছি, খানিকগুলো দিয়ে দেবো, তারপরে আবার চাল দেবো খানিকগুলো, মানে চাল বলছি সরি ভাত, ভাতগুলো বিরিয়ানি যে ভাতটা ছিল যেরকম করেছি সেটা আবার দিয়ে দিচ্ছি। তো দেখো, আর আমার মাই করেছিল প্রায়, আর আমি ইয়ে করে দিলাম। যাই হোক তিনজনাকারই ক্রেডিট, একা হাতে তো করা হয়নি, আর একা সম্ভবও না। আর প্রচণ্ড গরম তো, আর চাল মানে ভাতটাও প্রচণ্ড গরম ছিল। তো ভাতটা আমি একে একে দিয়ে দিচ্ছি। আর আমি যে মানে করতে পারবো সেটাও মানে ভাবতে পারিনি প্রথম, যাই হোক ফার্স্ট টাইম, বারবার বলছি যদি ভুল হয় কিছু মনে করো না, ফার্স্ট টাইম করছি, পুরো ভিডিওটা দেখবে, যদি ভুল হয় অবশ্যই কমেন্টে জানাবে। এদিকে আমি ব্যাসটা দিয়ে দিচ্ছি, তো ব্যাস ইয়ে, এই বেরেস্তাটাও আমার বোনঝি ভেজেছে, আলুগুলো ও ভেজেছে। আর আমি এদিকে ধরো সব কিছু করছিলাম, এক হাতে তো সব কিছু করে না, তাও ওরা এসেছিলো বলে, আমার মা এসেছিলো বলে করতে পারলাম, নাহলে হয়তো আমার দ্বারা, একার দ্বারা সম্ভব নয়। তারপর আমার শরীরটাও খুব খারাপ, তো তোমরা আশা করি দেখেছো ভিডিওতে। তো এদিকে দেখো আমি একে একে আলুগুলো দিয়ে দিলাম, আর ওই বেরেস্তাটাও দিয়ে দিলাম, আর এদিকে শেষে মাটনটাও দিয়ে দেবো। তো ওইদিকে দেখো বোনঝি একটু ঠিকঠাক করে নিচ্ছে, মাসি এরকম করে দে, এরকম করে দে। তো ও যেহেতু খায়, ও জানবে কীভাবে কী করে। আর আমি তো ধরো খাই না, ওই বলছি না, এই পাশ দিয়ে যায় তো ওই যে আঁতুড়ের গন্ধটা, সেটা আমার খুব নাকে লাগে। তো এরপর আমি শেষে যে চালটা আছে, ভাতটা আছে, বারবার সরি ভাত, চাল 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 করছি, সরি ভাত, যে ভাতটা আছে ওটা দিয়ে দিলাম। এরপর এই শেষে মাংসটা দিয়ে দেবো। দিয়ে আমি একটা থালা আর কিছু পাইনি, ওই আটা দিয়ে ফালতু ফালতু নষ্ট করবো কেন? তো আমাদের বাড়িতে ওই বাটখারা ছিল, 5 কেজি ওজনের একটা বাটখারা দিয়ে দিয়েছি। প্রায় 5 মিনিট কি 10 মিনিট পর, 10 মিনিট হবে, বেশি নয়, 10 মিনিট পর আবার নামিয়ে নিয়েছিলাম। তো দেখো এদিকে আমি সবটাই দিয়ে দিলাম গ্রেভির ইয়েটা। তো বারবার বলছি, যদি ভুল হয় অবশ্যই বলো যে এটা ভুল হয়েছে, জানি না, ফার্স্ট টাইম ভুল হতেই পারে। আর এদিকে দেখো ভাতটা আছে, এটা খানিকটা দেবো, দিয়ে তারপরে শেষে ইয়ে করে দেবো। আর একটু নুনও দিয়ে দিয়েছিলো মা ভাতের মধ্যে, ভাতের চালটা যখন হচ্ছিলো তখনই মা নুন দিয়ে দিয়েছিলো। তো দেখো খানিকটা থাকবে, ওটা আবার শেষে মাখিয়ে নেবো। ওটা আবার একটা বড় হাঁড়ি নিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নেবো। আর এইটা বেশ ভালোই হয়েছিলো, বেশ হাঁড়ির মধ্যে বেশ ভালোই হয়েছিলো। আর ও এদিকে ঠিক করে দিচ্ছে মাসি এদায়, হ্যাঁ, তো ও ঠিক করে দিচ্ছে। আর আমি এদিকে দেখো, আর এত গরম, মানে গরমে তুমি হাত দিতে পারছে না, এমন অবস্থা। যাই হোক হয়েছে। তো এদিকে দেখো মাংসটা রয়েছে, এই মাংসটা শেষে দিয়ে দেবো। আর এই ইয়ে, পেঁয়াজ ভাজার বেরেস্তা যেটা আছে, সেটাকেও আমি দিয়ে দেবো। তো মাংসটাও আমি ওপরে দিয়ে দেবো, দিয়ে এই ইয়েতে থালাটাই আমি চেপে ঢাকা দিয়ে দেবো। তাহলে এর মধ্যে কি মানে ওইটা বেশ ভালো মানে স্টিমটা বেরোবে না, ওই যে ইয়েটা সেটা ওর মধ্যেই থাকবে, ও বেরোবে না। তো দেখো আমার ফার্স্ট টাইম, হ্যাঁ সরি, তারপরে আছে গোলাপ জল দিয়েছিলাম, কেওড়া জল দিয়েছিলাম, আর কী দিলাম, কী দিলাম, গোলাপ জল, হ্যাঁ, বিরিয়ানি মশলা। তো সব একে একে আমি এর মধ্যেই দিয়ে দেবো। তো দিয়ে দেখতে থাকো। তো পুরো এ দেখো আমার হাঁড়ি ভর্তি হয়ে গেছে। তো একে একে আমি দিচ্ছি, আর দেখো ও দিয়ে দিচ্ছে, বোনঝি বলে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এদিকে ভিডিওটা করে নিলাম। তো দেখো মানে খেতে সেই হয়েছিল, আমার তো ভালো লেগেছিলো। আর ওরা, ওদের যে বন্ধুগুলো ছিল আমি, তারা সবাই খেয়েছে। তো দেখো কেওড়ার জল আর গোলাপ জল আর বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা মাটনের সঙ্গে দেওয়া ভালো ছিল, তো আমরা অল্প করে ওর ওপরে দিয়ে দিলাম।
ফার্স্ট টাইম করলে যা হয়, যেটুকু আর এই মানে এতে তো আমি ইয়েটা দিতে পারিনি, ওই কী বলে দুধের সঙ্গে কেশর ভিজিয়ে ওটা আমি দিইনি। আর বিরিয়ানি মশলাটা হালকা দিয়ে দিলাম। আর এই দেখো, দেখো আমার বুদ্ধি দেখো, দেখো ঢাকা দিয়ে দিয়েছি। এরপর একটা বাটখারা এনে আমি চাপিয়ে দেবো। 5 কেজি ওজনের বাটখারা দেখো চাপিয়ে দিলাম। তো এরকম এরকম কে কে করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। 5 কেজি ওজনের বাটখারা আমি চাপিয়ে দিলাম, বাড়িতে আমার ছিল। তো নোড়াটা আমাদের মানে আমাদের ঠাকুর বাড়ি তো তো আমাদের বাড়িতে ওই আঁশ নিরামিষের একটা বিচার আছে। তো দেখো আমি বিরিয়ানিটা আমার হয়ে গেল। তো ওকে আমি দেখো হাঁড়ির মধ্যে ঢেলে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো নাড়।